গর্বিত বাবা, গর্বিত বিশ্বজিৎ চট্টোপাধ্যায়। বুম্বা নিজে ফোন করে আমায় জানাচ্ছে।
গত চল্লিশ বছর ধরে যিনি বড় পর্দা জুড়ে, হোর্ডিং জুড়ে স্বমহিমায় থেকেছেন, ইন্ডাস্ট্রির সেই জ্যেষ্ঠ পুত্রের মুকুটে নতুন পালক। পদ্মশ্রী পাচ্ছেন অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। শিল্পকলায় বিশেষ অবদানের স্বীকৃতি হিসেবে এই সম্মান দেওয়া হবে অভিনেতাকে।
শুধুমাত্র বাংলা, মানে আমার নাইনটি এইট পার্সেন্টই বাংলা, বাংলা ভাষায় ছবি করেছি, বাংলা ছবি করেছি, Bangla Cinema করে আজকে আমি এই সম্মানটা আমাকে দিয়েছেন, তারা যোগ্য মনে করে আমি আন্তরিক শুভেচ্ছা ধন্যবাদ জানাবো তাদের সবাইকে। এবং তার সঙ্গে আমি যে মানুষটাকে মিস করছি, অবশ্যই আমার ছেলে খুব খুশি হয়েছে, আমার সঙ্গে যারা থাকেন তারা খুব খুশি হয়েছে, কিন্তু তার সঙ্গে যে মানুষটাকে মিস করছি সেটা আমার মা, কারণ মা ছাড়া আমি কখনোই প্রসেনজিৎ হতে পারতাম না। আর এই নতুন প্রসেনজিৎ, যার একটা নতুন অধ্যায় শুরু হয়েছে গত পনেরো বছর ধরে, সেই মানুষটা আমাকে দেখিয়েছিলেন যে বা বুঝিয়েছিলেন যে আমার ভেতরে আর একটা অভিনেতা লুকিয়ে আছে। তিনি আজকে আমার মধ্যে নেই, কিন্তু আমাদের সঙ্গে নেই, কিন্তু আমার মনে হয় তিনি সবসময় আমার সঙ্গে আছেন। আমার খুব কাছের বন্ধু ঋতুপর্ণ ঘোষ, আজকে সে থাকলে খুব খুশি হতো আমার এই কি বলবো এই অ্যাচিভমেন্টে বা এই এই জায়গাটাতে।
ছেলের এই স্বীকৃতিতে খুশি বিশ্বজিৎ চট্টোপাধ্যায়। তাঁর আদরের বুম্বা নিজেই ফোন করে এই খুশির খবর জানিয়েছে। প্রতিক্রিয়া গর্বিত বাবার।
সবচাইতে ভালো মুহূর্ত হলো মানে আজকে সকালবেলা উঠে এই যে খবরটা পেলাম যে বুম্বা পদ্মশ্রী পেয়েছে, ও আমাকে ফোন করেছে, এইটি হচ্ছে আমার সবচাইতে আনন্দের মুহূর্ত, যে বুম্বা নিজে ফোন করে আমায় জানাচ্ছে। হ্যাঁ, এইটি আমার খুব আনন্দের মুহূর্ত। God blessing. আজকে যে আনন্দের দিনে মান অভিমান নিয়ে কথা বলবো কেন? আজকে তো খুব আনন্দের দিন, তাই না? আজকে আমরা শুধু আনন্দের কথাই বলবো।
মাত্র ছ বছর বয়সে প্রথমবার ক্যামেরার সামনে ঋষিকেশ মুখোপাধ্যায়ের ছবি ছোট্ট জিজ্ঞাসাতে শিশু শিল্পী হিসেবে আত্মপ্রকাশ প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের।
আজকের পাবলিক তোকে ভালোবাসি, কিন্তু আমি খুব কুইক একটা ফ্ল্যাশব্যাকে চলে যাচ্ছি, খুব ফাস্ট। ইন্দিরা সিনেমা, ছোট্ট জিজ্ঞাসার প্রিমিয়ার, ছোট্ট জিজ্ঞাসা ফিল্মের প্রিমিয়ার। ছবি শেষ হওয়ার পর আমরা ওপরে ছিলাম, আমি বুম্বাকে কোলে করে, নিচ থেকে পাবলিক শুধু বলছে আমরা প্রসেনজিৎকে দেখব, বুম্বাকে কোথায়, বুম্বা কোথায়? আমি তখন ওকে তুলে পাবলিককে দেখালাম বুম্বা কোলে কোলে। আমি বললাম হাত নাড়ো ছোট্ট বুম্বাকে। বুম্বা পুরো পাবলিককে তখন ওপর থেকে, ইন্ডিয়া সিনেমার ওপর থেকে হাত নাড়লো। সেইটা আমার আজ ভীষণ মনে পড়ছে। সেই দিনই অডিয়েন্স ওকে স্টার হিসেবে মেনে নিয়েছিল এবং গ্রহণ করে নিয়েছিল।
প্রবীণ অভিনেতা বিশ্বজিৎ চট্টোপাধ্যায়ের বর্তমান স্ত্রী ও কন্যাও উচ্ছ্বসিত প্রসেনজিতের এই সাফল্যে।
I am so happy about মানে আমি কি করে এক্সপ্রেস করবো, আমি কোথায় যাব, মানে মন্দির যাব না প্রে করব না দাদাকে ফোন করব আগে না মেসেজ করব বৌদিকে, কি করবো? I am মানে আমি পুরো জাম্বলড হয়ে গেছিলাম, একদম জাম্বলড মাথা হয়ে গেছিলো কি I am so happy. আমি really very happy for my দাদা। আমি ছোটবেলা থেকেই আমার দাদার বিরাট বিরাট fan, big fan of my brother.
প্রথম খবরটা আমি পেলাম কেননা বুম্বা আমায় ফোন করলো সকাল সকাল। ফোন করে বললো, বাপিকে ফোনে ট্রাই করছি, পাচ্ছি না। আমি বললাম, বাপি তো অর্পিতার সঙ্গে লাইনে রয়েছে। আর আমি সঙ্গে সঙ্গে ফোনটা পাওয়াতেই বললাম কনগ্রাচুলেশন। ও হেসে বলল, কনগ্রাচুলেশন মানে তুমি কি? আমি বললাম, বা বলবো না, তুমি এত বড় একটা অ্যাওয়ার্ড পেয়েছো পদ্মশ্রী। ও ও ভাবছে আন্টি কী করে জানলো।
bollywood এর প্রস্তাব পেয়েও বাংলা ছবির স্বার্থেই তিনি বাঙালির অমর সঙ্গী। এই মুহূর্তে bollywood Tollywood দুই ইন্ডাস্ট্রিতেই দাপিয়ে কাজ করছেন। তাঁর এই সম্মাননায় গর্বিত Tollywood ও।